অবিলম্বে প্যালেস্তাইনকে স্বাধীন সার্বভৌম দেশ বলে ঘোষণা করতে হবে।
প্যালেস্তাইনের সংগ্রামী মানুষের যে লড়াই আর ভারতের এই বাংলার যে লড়াই সম্পূর্ণভাবে এক।
অন্তত আমার ব্যক্তিগতভাবে মনে হয় ইসরায়েল বলে কোনো দেশ নেই, যেটা আছে সেটা অকুপাইড প্যালেস্টাইন।
এর আগেও গাজার পক্ষ নিয়ে রাজপথে সরব হয়েছিল বামপন্থী দলসমূহ, আর সেই ধারাবাহিকতা বজায় রেখে আবারও রাজপথে সরব করে একেবারে বিশাল মিছিল করে রবীন্দ্র সদন থেকে লেনিন মূর্তি পর্যন্ত মিছিল করে এগিয়ে এসছে বামপন্থী দলসমূহ। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো পেছনে সেই চিত্র দেখতে পাচ্ছেন, সেই বিশাল মিছিলের চিত্র, যেভাবে প্যালেস্টাইনে অসহায় নারী এবং শিশুদের ওপর আক্রমণ করা হচ্ছে এবং সাথে সাথে শুধুমাত্র শিশুদের নয়, সাংবাদিকদের ওপরও হাত তোলা হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে একেবারে রাজপথে সরব হয়েছে বামপন্থী দলসমূহ। এবং দেখা যাচ্ছে যে জাহাজে করে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছিল, সেই ত্রাণবাহী জাহাজের ওপরও আক্রমণ চালায় ইসরায়েল এবং সেখানকার সামাজিক রাজনৈতিক কর্মীবৃন্দকে আটক করা হয় এবং তারই প্রতিবাদ জানিয়ে একেবারে রাজপথে সরব হয়েছে বামপন্থী দলসমূহ। ফ্লোটিলা অর্থাৎ যে ত্রাণবাহী জাহাজে করে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছিল গাজা এবং প্যালেস্টাইনে, সেই জাহাজে আক্রমণ করা হয় এবং সেই প্রতিবাদ জানিয়ে রাজপথে দখল করে একেবারে রাজপথে বিশাল গর্জন করে এগিয়ে চলেছে বামপন্থী দলসমূহ। তারা কি বলছেন, তাদের কি বক্তব্য সরাসরি শোনাবো আপনাদের।
ইসরায়েল তো নিষ্ঠুরই, দীর্ঘদিন ধরে প্যালেস্তাইনের উপর যেভাবে ইসরায়েল আক্রমণ চালাচ্ছে তাতে করে আমরা বারংবার, আমরা যারা বামপন্থীরা আমরা প্রতিবাদের রাস্তায় নেমেছি যে পৃথিবীর মানচিত্র থেকে প্যালেস্তাইন ভূখণ্ডকে বাঁচাতে হবে। আর ইসরায়েল যেটা করছে তাতে করে এই যে যুদ্ধের উন্মাদনাকে উস্কে দিচ্ছে এবং সারা পৃথিবীব্যাপী একটা তৃতীয় বিশ্বযুদ্ধ তৈরি করার এই যে মার্কিন মদত, মার্কিন প্রয়াস, সেখানে ইসরায়েল শুধুমাত্র একটা আহুতি দিচ্ছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার নেতৃত্বে ইসরায়েল এই আক্রমণ সংগঠিত করেছে। এবং আমরা দেখেছি যেভাবে সমুদ্র থেকে ত্রাণবাহী জাহাজকে আটক করা হলো, সমাজবিদ, পরিবেশবিদ, রাজনীতিবিদ, সেবক যারা ওখানে যাচ্ছিলেন তাদের প্রত্যেককে যেভাবে আটক করা হলো, গ্রেপ্তার করা হলো, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা মনে করি অবিলম্বে আন্তর্জাতিক আইন তা বিঘ্নিত হয়েছে এবং এর বিরুদ্ধে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন দেশকে, তাদেরকে এই ইসরায়েলের রাষ্ট্র নেতৃত্বকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে প্যালেস্তাইনকে স্বাধীন সার্বভৌম দেশ বলে ঘোষণা করতে, মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে, প্রয়োজনে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে প্রতিহত করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিহত করতে হবে, ইসরায়েলকে প্রতিহত করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হবে, এটাই আমরা বলবো।
বর্বরতার সব সীমা ছাড়িয়ে গেছে এই ইসরায়েল এবং একে সম্পূর্ণভাবে মদত করে যাচ্ছে ট্রাম্পের সরকার। এই ট্রাম্পের সরকার আমাদের দেশেও আমাদের ওপর ট্যারিফ চাপিয়ে আমাদের অসংখ্য গরিব মানুষকে মারতে চাইছে, কারণ সে তার ফলে যে ট্যারিফ বসাবে শিল্পগুলো ধ্বংস হয়ে যাবে। তাই আমরা মনে করি প্যালেস্তাইনের সংগ্রামী মানুষের যে লড়াই আর বা ভারতের এই বাংলার যে লড়াই সম্পূর্ণভাবে এক। তাই আমরা এই বাংলার যারা বামপন্থীরা সবাই একসাথে আজকে প্যালেস্তাইনের পাশে, কারণ এই প্যালেস্তাইনের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। সে গান্ধী থেকে শুরু করে নেহেরু, জ্যোতি বসু, সবাই আমরা প্যালেস্তাইনের পাশে দাঁড়িয়েছি। আজকে প্রত্যেক দিন প্রতিনিয়ত টিভির পর্দায় দেখছি যে ভুখা মানুষগুলোর কি অবস্থা, সেখানে খাবার পৌঁছে দিতে পারছে না, দিচ্ছে না, আর সেখানে যখন ত্রাণ নিয়ে যাচ্ছে এই বর্বর আক্রমণ। আমরা বুঝি বাংলায় যারা মন্বন্তর দেখেছি আমরা জানি সেই যন্ত্রণা কি হতে পারে। আমাদের বাংলা তাই জন্য আমাদের প্যালেস্তাইনের পাশে সারাক্ষণ সবসময় থাকবে।
আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ইসরায়েল বারংবার করে নিরীহদের উপরে এভাবে আক্রমণ কেন করছে, কি লাভ?
বর্বরতার সব সীমা চালিয়ে ছাড়িয়ে গেছে, যেটা বললাম, এবং এরা বিশ্বের কোনো নিয়ম কানুন মানছে না। যেভাবে বর্বর, এবং একদিন দুদিন নয়, এরা প্রায় সত্তর বছর ধরে এই আক্রমণ চলে আসছে। মানুষের প্রতিরোধকে গুঁড়িয়ে দিয়ে নির্মমভাবে তাদের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে এবং বর্বরতা এতখানি কি যে দুর্ভিক্ষ চাপিয়ে দিয়েছে। তাই জন্য এই এর বর্বরতার বিরুদ্ধে যে কোনো মানবিক মানুষ, যে কোনো মানবিক বোধ সম্পন্ন মানুষকে এক হতে হবে। তাই দেখছেন গোটা পৃথিবীতে লন্ডন থেকে শুরু করে নিউ ইয়র্ক হয়ে আজকে কলকাতা, আজকে মানুষ যারা সংবেদনশীল মানুষ সবাই আমরা প্যালেস্তাইনের পাশে।
আচ্ছা, আমরা জানতাম ভারত এর আগে ইসরায়েলকে সমর্থন করলে পরবর্তীকালে তিনি ইউএনএতে ভোটাভুটিতে প্যালেস্টাইনকে সাহায্য করেছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারত তো কোনো রকম ভাবে কোনো আর্থিক সাহায্য বলুন বা খাবার দাবার কিছু তো সাহায্য করছে না তাদেরকে দিয়ে।
এটা ভারতবর্ষের ঐতিহাসিক যে দায়িত্ব ছিল সেখান থেকে দূরে সরে যাচ্ছে। ভারতবর্ষের আমরা দেখছি দেখলাম যে ভারতবর্ষ যা ছিল, যেখানে দাঁড়িয়ে আমি বলছিলাম আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে প্যালেস্তাইনের স্বাধীনতা সংগ্রামও যুক্ত রয়েছে, যে কথা গান্ধী বারবার বলেছেন, নেহরু বলছেন। আর এই সরকার যে জায়নবাদী সরকার, কারণ এখানে আরএসএসের যে সরকার এখানে চলছে, আরএসএস বিজেপির সরকার, তারা আদর্শগতভাবে তারা এক এবং তারা সম্পূর্ণ মার্কিন মদতে চলে, তার কোনো স্ট্যান্ড নিতে পারছে না। তাই জন্য দৃঢ়ভাবে যেভাবে প্যালেস্তাইনের পাশে দাঁড়ানো উচিত, এমনকি পশ্চিমী দেশগুলো যেভাবে পাশে দাঁড়াচ্ছে সেই স্ট্যান্ড আমাদের ভারতবর্ষের সরকার নিতে পারছে না, এটা খুব দুর্ভাগ্যজনক। বরং আমরা দেখেছি IT সেলের কর্মীরা IT সেলের কর্মীরা যারা বিজেপির, তারা বরং প্যালেস্তাইনি যারা আছে সাপোর্টার, তাদেরকে বরং তারা নির্মমভাবে তারা আক্রমণ করছে বিভিন্ন জায়গায়। এটা প্রমাণিত হয়ে যায় আরএসএসের সরকার, ট্রাম্পের সরকার আর নেতানিয়াহুর সরকার এক।
দেখুন, যে জাহাজগুলো যাচ্ছিল সেগুলো হচ্ছে দীর্ঘদিনের যে ব্লকেড আছে গাজাতে, যেটা ইসরায়েল ইলিগালভাবে রেখেছে, সেটাকে ভাঙার জন্য যাচ্ছিল। এবং সেখানে যা ছিল তা হলো শুধুমাত্র খাদ্য এবং সবচেয়ে বেশি বেবি ফুড ফর্মুলা। কারণ আমরা জানি এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি অনাহারে মারা যাচ্ছে সেখানে, সেটা হচ্ছে শিশুরা। কারণ অনেকেই হচ্ছে অনাথ এবং তারা মাতৃদুগ্ধ পাচ্ছে না এবং মায়েরাও ভীষণ ম্যালনিউট্রিশনে ভুগছে। তো ফ্লোটেলাই ছিল হচ্ছে বেবি ফুড ফর্মুলা। কিন্তু এই আপনারা দেখে থাকবেন যে বেন গাভির যেভাবে বন্দি অ্যাক্টিভিস্টদের সামনে গিয়ে তাদেরকে হামাসের টেররিস্ট বলছে এবং পৃথিবীর সকলের সামনে সবাইকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, যেখানে আমি মনে করি যে যদিও ব্লকেড ভাঙতে তারা সম্পূর্ণভাবে সক্ষম হয়নি, কিন্তু ফ্লোটিলা তাদের যেই দ্বিচারিতা ইসরায়েলের, সেটা পৃথিবীর সামনে সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে এবং সেটাই তাদের সাফল্য। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা অত্যন্ত নক্কারজনক। আপনারা জেনে থাকবেন যে আমাদের অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদের যদি আমরা সংজ্ঞা দেখি তাহলে দেখা যাবে যে কোনো পলিটিক্যাল গোলকে অ্যাচিভ করার জন্য যে ভায়োলেন্সের ব্যবহার হয় তাকেই বলে সন্ত্রাসবাদ। যদি আমরা এই সংজ্ঞা থেকে বিচার করি তাহলে দেখা যাবে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদী কার্যকলাপ ঘটিয়েছে হচ্ছে আমেরিকা। তারা প্রত্যেক জায়গায় যেভাবে নির্বিচারে আক্রমণ করে এবং গণহত্যায় প্রশ্রয় দেয়, সেটাই হচ্ছে আমেরিকার ভূমিকা। যেভাবে দু হাজার চারে ইরাকে আক্রমণ হয়েছে এবং পরে লিবিয়ায় আক্রমণ হয়েছে এবং এখন হচ্ছে, তারা যেভাবে ইসরায়েলকে নির্বিচারে অস্ত্র বিক্রি করে যাচ্ছে এবং এটা সম্পূর্ণভাবে হচ্ছে আমেরিকার অস্ত্র ব্যবসায়ীদের দ্বারা নিয়ন্ত্রিত। এটা একটা ব্যবসা। কারণ আমরা জানি যে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্যালেস্টাইনের যে জমি আছে সেগুলো ইলিগালভাবে দখল হচ্ছে এবং সেখানে বহু আমেরিকান কোম্পানি তাদের ফার্ম হাউস, হাউস, স্টোরেজ এসব তৈরি করছে, ইসরায়েলের মদতে তৈরি করছে বাইরে থেকে গিয়ে সেখানকার যে আদি বাসিন্দা তাদেরকে হটিয়ে। ফলে এগুলো সমস্তই হচ্ছে একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি এবং সেখান থেকে তারা এই অস্ত্র সাহায্য করছে ইসরায়েলকে।
পৃথিবীর ইতিহাসে এর থেকে নৃশংস, অমানবিক, মানে শুধু অমানবিক দিয়ে ভাষায় প্রকাশ করা যাবে না, বাচ্চাগুলোকে, প্যালেস্তাইনের সমস্ত শিশুকে, সমস্ত মানুষকে অনাহারে মারা, তাদের ক্রমাগত হামলা করা।
ইসরায়েল যে এত সাহস পাচ্ছে, কিভাবে কি মার্কিন যুক্তরাষ্ট্র তাকে মদদ দিচ্ছে বা ইন্ধন যোগাচ্ছে?
অবশ্যই সেটা প্রকাশ্যে একদম আপনারা একটুখানি খবরে নজর রাখলেই আল জাজিরা থেকে সমস্ত সংবাদ মাধ্যমগুলো দেখা যাচ্ছে বারবার কিভাবে মার্কিনী সহায়তায় ইসরায়েল জিনিসগুলো করে যাচ্ছে এবং প্রকাশ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের ইসরায়েলের যে প্রধান তিনি ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন তার পিস সম্মান প্রাপ্য। সুতরাং এই এই যে মদত, এটা খুব স্পষ্ট এবং আমরা এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি। সমস্ত বিশ্ব থেকে এই প্রতিরোধ নামছে এবং আজকে আমরা কলকাতার বুকে দাঁড়িয়েও সেই প্রতিরোধের বার্তা।
আসলে দেখুন, এটা নেতানিয়াহুর ভাষায় বলছি, we are not dealing with humans here. কারণ যারা এই কাজটা করে তারা আর যাই হোক মানুষ নয়। এই যে সুমুদ, সুমুদ কথাটার মানে কি? রেজিলিয়েন্স। হ্যাঁ, এটা হচ্ছে অসভ্যতার বিরুদ্ধে, নিষ্ঠুরতার বিরুদ্ধে মানবতার যে রেজিলিয়েন্স, সেটা হচ্ছে সুমুদ। হানাদার জায়নবাদী যে দস্যু, গণহত্যাকারী জায়নবাদী দস্যু হানাদারদের বিরুদ্ধে এটা হচ্ছে মানবতার মানবতার একটা প্রচেষ্টা, যে এটা হচ্ছে এ জামানার ডান্ডি মার্চের মতো, যে যে আমরা ক্ষুধার্ত মানুষকে যেখানে গণহত্যা হচ্ছে সেখানে ত্রাণ পৌঁছে দেব, সেখানে আমরা ওষুধ পৌঁছে দেব, কিন্তু সেখানে দস্যুরা কি করলো, ওই দস্যুগুলো, ওই হানাদারগুলো কি করলো, তারা সেখানে আন্তর্জাতিক ওয়াটার্সে, ইন্টারন্যাশনাল ওয়াটারে তারা সেখানে এদেরকে এক আটকালো। আটকালো মানে কি, এরা কিডন্যাপ করলো। এরা ক্রিমিনাল, এরা ওয়ার ক্রিমিনাল। যে ক্রিমিনালরা ইন্টারন্যাশনাল সাম্রাজ্যবাদী শক্তির মদতে তারা গণহত্যা করে চলেছে। তাই এখন গল্পটা হচ্ছে কি, গ্লোবালাইজ the ইন্তিফাদা, এটাই হচ্ছে আমাদের লড়াই। গ্লোবালাইজ the ইন্তিফাদা, যে যেভাবে যেখানে হোক লড়ে যায় সেই আমাদের সাথী। আমরা বলছি আমরা বলছি কি, Rafah Hebron Rafah Hebron Khan Younis, we shall fight, we shall win. আরে গুলি করে কতজনকে মারবে, কন্টিনিউয়াস তো বম্বিং করে যাচ্ছে, কিন্তু গাজাকে গাজাতে মানুষকে মানব শূন্য করতে পেরেছে? হানাদারগুলো কি মানব শূন্য করতে পেরেছে? পারেনি, পারেনি। ইসরায়েলের অর্থনীতি দেখুন, ওদের কি কি অবস্থা। ও
মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে কি বলবেন?
আসলে দেখুন, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছেন, ভালো করেছেন, শুধু ট্রাম্প নয়, মার্কিন সাম্রাজ্যবাদ কিন্তু ইসরায়েলকে জিইয়ে রেখেছে। কারণ ইসরায়েল কিন্তু একটা যাকে বলে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে থাকা রাষ্ট্র। ওরা প্রত্যেক বছর বিলিয়নের পর বিলিয়ন ডলার আমেরিকান ট্যাক্স পেয়ারদের ডলারে ওরা ওরা গণহত্যাটা চালাচ্ছে, কিন্তু আমেরিকানদের নিজেদের মানুষদের ফ্রি হেলথ কেয়ার দেওয়ার পয়সা নেই। Americans don't have enough money to give free health care to their own people, but they have millions of dollars to fund and payroll a genocide, a genocidal Israel year after year, year after year. But Israelis have you know, universal free health care, you know. So this is the hypocrisy. এটাই হচ্ছে এটাই হচ্ছে সাম্রাজ্যবাদের মজা, যে কি বলে অশ্বেতাঙ্গ মুসলিম বা অশ্বেতাঙ্গ বা মুসলিম মানুষদের গণহত্যা চলবে, আর সেই গণহত্যার গণহত্যার টাকা যোগাবে আমেরিকা, কিন্তু আমেরিকার খেটে খাওয়া মানুষের কিন্তু ফ্রি হেলথ কেয়ার নেই, সেখানে হেলথ ইন্স্যুরেন্স না থাকলে বিনা চিকিৎসায় লোকে মরে। এটাই হচ্ছে সাম্রাজ্যবাদের মজা।
ইসরায়েল বলে তো আমাদের কাছে অন্তত আমার ব্যক্তিগতভাবে মনে হয় ইসরায়েল বলে কোনো দেশ নেই, যেটা আছে সেটা অকুপাইড প্যালেস্টাইন। প্যালেস্টাইনের গণতান্ত্রিক নাগরিকের গণতান্ত্রিক অধিকার অন্যায়ভাবে নেতানিয়াহু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আসরিকভাবে, পরিষ্কার মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে। যেদিন নেতানিয়াহু এটা করবে না, সেটা ওর গদি রক্ষার জন্য করতে হচ্ছে, প্যালেস্টাইনের শিশু বা নারীদের খুন করার বিনিময়ে করতে হচ্ছে। নেতানিয়াহু যেদিন এটা বন্ধ করবে সেদিন যুদ্ধ যেমন থেমে যাবে, নেতানিয়াহুকে নিজেকেও গ্রেপ্তার হতে হবে। নেতানিয়াহুর বিচার খুব শিগগিরই হবে, নিশ্চিন্ত থাকতে পারেন আপনারা। একদম খুব স্পষ্টভাবে জানাচ্ছি, সারা বিশ্বের মানবতার শত্রুর নাম এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু। কাজেই তার বিরুদ্ধে এই যে মানুষ নেমেছে এতটা দূরে, অনেকের প্রশ্ন থাকতে পারে কেন নেমেছে, মানবতার পক্ষে নেমেছে।
এর বাইরে কিছু নয়। মানবতা বিরোধী কাজ করছে ওই ত্রাণ আটকে দিয়ে। চরম শত্রুকেও ত্রাণ আটকে দিয়ে মানে ক্ষুধার্ত ক্ষুধার্ত রাখা এবং তাকে প্রাণে মেরে ফেলার জন্য চক্রান্ত করা, এভাবে না খাইয়ে অত্যাচার করে, এবং যেখানে যেখানে ওরা যাচ্ছে, হাসপাতাল থেকে শুরু করে চিকিৎসার জায়গায় যেখানে যাচ্ছে সেখানেও গুলি করা হচ্ছে, সেখানেও বোমা বর্ষণ করা হচ্ছে। এ ক্ষমাহীন। হিরোশিমা নাগাসাকির পর আপনারা একটা ঘটনা বলতে পারবেন এই এইরকম পৈশাচিক ঘটনা? না। মানবতার আদালতে নেতানিয়াহুর বিচার হবেই, হবেই, হতে বাধ্য।
ইসরায়েল যেহেতু সাহস পাচ্ছে, কোনোভাবে কি মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে মদত দিচ্ছে?
আমি তো আপনাকে বললামই, মার্কিন যুক্তরাষ্ট্রের মদত ছাড়া এটা সম্ভব হতো না। মার্কিন যুক্তরাষ্ট্র হামাসকে যা শর্ত দিচ্ছে, ইসরায়েলকে কোনো কিছুই বলছে না। নেতানিয়াহুর সাহস পাচ্ছে কি করে? পরিষ্কার ট্রাম্পের মদতে সাহস পাচ্ছে। সরকার বদলাচ্ছে আমেরিকার, কিন্তু নীতি বদলাচ্ছে না। বাইডেনও নেতানিয়াহুর প্রতি দুর্বল ছিলেন, ট্রাম্প প্রকাশ্যে এসে গেছেন, ট্রাম্প প্রকাশ্যে এসে গেছেন এবং এটা নিয়ে ট্রাম্পের নিজের দেশেও যথেষ্টই গণবিক্ষোভের মুখোমুখি হতে হচ্ছে। ইতিহাস বিচার করবে, মানুষ বিচার করবেই, নেতানিয়াহুর বিচার হবেই। যে বিচার হবে নেতানিয়াহু নিজে ভাবতে পারছেন না।
ভারতের ভূমিকা নিয়ে কি বলবেন এখানে?
ভারতের ভূমিকা তো মানে এখানে যারা হিন্দুত্ববাদী তারা শুধুমাত্র মুসলিম বিরোধিতার জন্য প্যালেস্টাইনের বিরোধিতা করছে, ইসরায়েলের পক্ষে কথা বলছে, কিন্তু অবস্থানগতভাবে ভারত তো ইসরায়েলের বিরুদ্ধেই রয়েছে অবস্থানগতভাবে। যদিও নরেন্দ্র মোদী তা মনে করছেন না। নরেন্দ্র মোদীর ভূমিকা আলাদা, নরেন্দ্র মোদী একজন বিজেপি নেতা, তিনি প্রধানমন্ত্রী হিসেবে ভূমিকা পালন করছেন না, এটুকুই বলবার।
দেখুন, গত দু বছর ধরে, দু বছর নয়, বিগত কয়েক দশক ধরে প্যালেস্টাইনের ওপর ইসরায়েলের যে জঘন্য নিপীড়ন, অকুপেশন চলছে, তা সারা পৃথিবী শুদ্ধ সমস্ত দেশের মানুষদের কাছেই কিছু অজানা বিষয় নয়। সব নক্কারজনক বিষয় আমরা দেখলাম যখন সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ত্রাণ নিয়ে মানবাধিকার কর্মীরা, গ্রেটা থুনবার্গের মতো পরিবেশ কর্মীরা, বিভিন্ন সামাজিক আন্দোলনের কর্মীরা ফ্রিডম ফ্লোটিলা করে যখন প্যালেস্টাইনের দিকে যাচ্ছিলেন, তারা এক বার্তা একটাই ছিল যে যে অকুপেশন ইসরায়েল চালাচ্ছে সেই অকুপেশনকে ভেঙে মানবতার বার্তা নিয়ে প্যালেস্টাইনের মানুষের মুক্তির যে দাবি, তাদের সংহতিতে তারা তাদের যাত্রী, তাদের ত্রাণবাহী জাহাজগুলো যাচ্ছিল। সেই ত্রাণবাহী জাহাজের ওপরে সম্পূর্ণ নিরস্ত্র ছিল সে তারা সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় মানবাধিকার কর্মী, সামাজিক কর্মীদেরকে হামলা চালালো ইসরায়েল। শুধু তাই নয়, তাদেরকে আটক করা হলো। এবং এক আমরা দেখলাম কিভাবে সারা কয়েক গত দু বছর ধরে লাগাতার প্যালেস্তাইনের গাজা স্ট্রিপ সহ বিভিন্ন জায়গা জুড়ে হাজার হাজার শিশু নারীদেরকে হত্যা করছে ইসরায়েল রাষ্ট্র, এবং এই ইসরায়েল রাষ্ট্রকে মদত যোগাচ্ছে আমেরিকার মতো দেশ। এবং অত্যন্ত নিন্দাজনক বিষয় হলো আমাদের দেশের যে বিদেশ নীতি, যে বিদেশ নীতি কিনা প্যালেস্তাইনের স্বাধীনতার পক্ষে সবসময় থেকেছে, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এটা সোচ্চারে বলছে, আমরাও প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে, আমরাও প্যালেস্টাইনের মুক্তির পক্ষে, নদী থেকে সমুদ্র প্যালেস্টাইন হবে মুক্ত।
আমরা একটা কথা বহুদিন ধরেই জানি এবং এটা খুব পরিচিত কথা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
আজকে কতগুলো নিরীহ মানুষ, সেই নিরীহ মানুষের জীবনের জন্য সাধারণ মানুষ ত্রাণ পৌঁছানোর জন্য ওদের কাছে পৌঁছচ্ছে। সেক্ষেত্রে ইসরায়েল যেভাবে সেই জাহাজগুলোকে আটকাচ্ছে এবং তাদের কাছে ত্রাণ পৌঁছানো না দিচ্ছে, এটা সত্যিই মানবতা বিরোধী। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি চারদিকে টেকনোলজি এত উন্নত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা মানুষ, আমরা সবসময় টেকনোলজি উন্নতির দিকে লক্ষ্য রেখে জীবনকে নতুন দিশা দেবো সেই চিন্তা ভাবনাই করব। সেখানে আজকের দিনে দাঁড়িয়ে মানুষে মানুষে হানাহানি, রক্ত পড়া, একটা মানুষের মৃত্যু হয়ে যাবে, এটা কি কাম্য? এটা কখনোই কাম্য নয়। তাছাড়া তুমি দেখবে যে আমরা যদি বিভিন্ন মানুষ আজকালকার দিনে এত সচেতন, সাধারণত পশু পাখির ওপরেও যদি কোনো ক্ষেত্রে কোনো অত্যাচার হয় আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি যে কেন নিরীহ প্রাণীটাকে আমরা মারছি। সেক্ষেত্রে আমরা তো মানুষ, আমরা তো মানে যে যার উপর অত্যাচার করতে করছি সেও তো মানব জাতিরই একটা অংশ। তো সেক্ষেত্রে আমাদের মানবতা কোথায়? আমরা মানুষ হয়ে যদি আমাদের ন্যূনতম মানবতাটুকু আমাদের মধ্যে থেকে চলে যায়, আমরা যদি একটা মানুষকে নির্বিচারে মেরে ফেলি, নিরাপরাধ মানুষকে, তাকে যদি ন্যূনতম খাবারটুকু না পেতে দিই, যেটা তার জীবনের একটা ন্যূনতম চাহিদা, তাহলে সেটা মানবতা বিরোধী কাজ।
বর্বর আক্রমণ, এ তো করতে পারে না। গোটা পৃথিবী থেকে চুয়াল্লিশটা দেশ থেকে এতজন মানুষ সাহায্য নিয়ে যাচ্ছিল গাজার বিপন্ন মানুষের জন্য। এত অমানবিক ভাবা যায় না, অমানবিক যা আচরণ, অমানবিক আচরণ এবং বর্বর আচরণ এবং হাস্যকরও বটে। মানবতার শক্তিকে তারা ভয় পেয়েছে। একটা ছবি দেখছিলাম, ভিডিও, একটি জাহাজ মানে ওই ত্রাণবাহী জাহাজকে ঘিরে এক ডজন রণতরী সাজিয়েছে ওরা। এ তো ধিক্কার জানানোর ভাষা নেই, কি বলবো।
মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে কি
নক্কারজনক ভূমিকা মার্কিন যুক্তরাষ্ট্র। দেখুন, ইতিহাস যদি ঘাঁটেন তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র একমাত্র দেশ যারা পৃথিবীতে অন্তত দুশোর ওপর বিভিন্ন যুদ্ধের জন্য দায়ী এবং সব দেশে সন্ত্রাসবাদকে মদত দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এখানেও সেই একই ঘটনা তারা ঘটাচ্ছে ট্রাম্পের নেতৃত্বে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যেভাবে সমর্থন করছে, এটা ভাবার কোনো কারণ নেই যে মার্কিন নাগরিকদের সমর্থন আছে। আমার বহু পরিচিত আত্মীয় স্বজন, আমার কন্যা, তারাও ওখানে আছে। ওখানেও ইউনিভার্সিটিগুলোতে তরুণ প্রজন্ম রাস্তায় নেমেছে আজকে মার্কিন মানে সরকারের বিরুদ্ধে, ট্রাম্পের বিরুদ্ধে।